Quick Learn advance math কেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা মূলত Quick Learn এই চ্যানেলে ইন্টারমিডিয়েট বেস হায়ার ম্যাথমেটিক্স যে প্রবলেমগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করে থাকি। তো আজকের আলোচনায় থাকতেছে আমাদের ম্যাট্রিক্সের সমতা, যোগ বিয়োগ, স্কেলার গুণন, দুটি ম্যাট্রিক্সের গুণ বা তিনটা ম্যাট্রিক্সের গুণ এবং সেখান থেকে বোর্ড পরীক্ষায় আসা কিছু প্রশ্নের নমুনা ও তার সমাধান। তো ম্যাট্রিক্সের আজকের আলোচনার পর্ব হচ্ছে দুই নম্বর পর্ব। তো কথা না বাড়িয়ে চলো আলোচনা শুরু করা যাক। ম্যাট্রিক্সের সমতায় দুইটি ম্যাট্রিক্স সমান হবে যদি তাদের আকার একই হয় এবং সংশ্লিষ্ট ভুক্তিগুলি হুবহু মিলে যায়। যদি আকার একই হয় তবুও তারা সমতায় থাকবে, বা ভুক্তিগুলো যদি মিলে যায় তবুও তারা সমতায় থাকবে। যেমন এখানে এ ও বি দুটি ম্যাট্রিক্স, এদের ভুক্তিগুলো সমান এবং আকার সেম, তাহলে এই দুটি সমতায় আছে। কিংবা যদি আকার সেম হয় তবুও সমতায় থাকবে। যেমন এখানে এ এবং বি দুটি ম্যাট্রিক্স, এদের অর্ডার হচ্ছে দুই বাই তিন, এরাও সমতায় আছে। দুইটি ম্যাট্রিক্সের মধ্যে যোগ এবং বিয়োগ তখনই সম্ভব যখন দুইটি ম্যাট্রিক্স একই আকারের হবে, অর্থাৎ এদের অর্ডার সেম হতে হবে, অর্থাৎ ম্যাট্রিক্সের সমতায় থাকতে হবে, তখনই যোগ এবং বিয়োগ সম্ভব। যেমন এখানে এ এবং বি দুটি ম্যাট্রিক্স, এদের অর্ডার সেম, দুটি হচ্ছে দুই বাই তিন অর্ডারের, তাহলে এদের মধ্যে কিন্তু যোগ সম্ভব। তাহলে এ এবং বি যদি আমরা যোগ করি তাহলে যে ফলাফলটি পাবো সেটি আমরা এখন দেখাচ্ছি। এখন এখানে যদি আমরা এ ম্যাট্রিক্সকে বি ম্যাট্রিক্সের উপরে শুইয়ে দিই তাহলে দেখা যাবে এ ম্যাট্রিক্সের যে যে উপাদান বি ম্যাট্রিক্সের যে যে উপাদানের সঙ্গে মিলে যাচ্ছে সেই উপাদানগুলো কিন্তু যোগবন্ধনে আবদ্ধ হয়ে যাবে। তা আমরা দেখতে দেখতে পারতেছি এখানে দুই দুইয়ের সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে দুই এবং দুই যোগ হবে, যোগ করে পাচ্ছি আমরা চার। ওয়ান ওয়ানের সঙ্গে মিলে যাবে, তাহলে যোগ করে হচ্ছে এখানে দুই। এবার জিরো চারের সঙ্গে মিলে যাচ্ছে, যোগ করে হবে চার। এভাবে তিন এবং নয় যোগ করে পাচ্ছি আমরা বারো, চার এবং দুই যোগ করে পাচ্ছি আমরা ছয়, এবং ছয় এবং তিন যোগ করে পাচ্ছি আমরা নাইন। তো এভাবেই এ এবং বি ম্যাট্রিক্সের মধ্যে যোগ সাধিত হয়। তো এখন আমরা একটি যোগ এবং বিয়োগ রিলেটেড একটি প্রবলেম এখানে দেখাচ্ছি, যা বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় এসেছিল। তো এখন প্রশ্নটা আমরা দেখি। এ একটি ম্যাট্রিক্স এবং বি একটি ম্যাট্রিক্স দেয়া আছে। তো এক নম্বর প্রশ্নে বলা হলো ম্যাট্রিক্স দুটি সমষ্টি এবং অন্তর নির্ণয় করো। দুই নং প্রশ্নে বলা হলো three A plus seven B নির্ণয় করো। আর তিন নং প্রশ্নে বলা হলো এ মাইনাস থ্রি বি নির্ণয় করো। তো এক নং প্রশ্নের আমরা এখন সমাধান দিচ্ছি। তো এক নং প্রশ্নে বলা আছে ম্যাট্রিক্স দুটি সমষ্টি। তো ম্যাট্রিক্স দুটি আমরা সমষ্টি আকারে লিখে ফেললাম।
তো যেহেতু আমরা জানি ম্যাট্রিক্স সমতায় থাকা শর্তে আমরা যোগ বা বিয়োগ করতে পারি, তাহলে এখানে যোগ সম্ভব। তাহলে আমরা দেখব যে এ ম্যাট্রিক্সের প্রথম উপাদানের সঙ্গে বি ম্যাট্রিক্সের প্রথম প্রথম উপাদান, তাহলে এ ম্যাট্রিক্সের প্রথম উপাদান প্রথম সারির প্রথম কলামের যে উপাদানটা সেটা হচ্ছে এইট, আর বি ম্যাট্রিক্সের প্রথম সারি প্রথম কলামের যে উপাদান সেটা হচ্ছে মাইনাস ফোর। তো যদিও এখানে আমরা যোগ করব কিন্তু দ্বিতীয় উপাদানটা আছে এখানে মাইনাস ফোর, তো বিয়োগ হয়ে যাবে। তাহলে এইট থেকে ফোর বাদ দিলে এখানে ফোর পেয়ে যাচ্ছি। অনুরূপভাবে যদি আমরা এখানে দ্বিতীয় উপাদান যেটা আছে ফোর এবং সিক্স যদি যোগ করি টেন পাবো। তো অনুরূপভাবে এখানে তৃতীয় উপাদান কত আছে মাইনাস ওয়ান আর এখানে প্লাস টু, এটা করে দিলে আমরা ওয়ান পেয়ে যাব। তো অনুরূপভাবে এখানে দ্বিতীয় সারির ফলাফলটাও যদি আমরা এখানে যোগ করি তাহলে ওয়ান ফোর টেন পেয়ে যাচ্ছি। তৃতীয় সারির ফলাফলটা যদি আমরা এখানে যোগ করি তাহলে টেন এইট নাইন পেয়ে যাচ্ছি। তো এবার অন্তর নির্ণয় করব। তো এখন যদি আমরা এ থেকে বি বাদ দিয়ে দিই, তাহলে এ থেকে বি বাদ দিয়ে দিলে আমরা পেয়ে যাচ্ছি যে বাদ দেওয়ার যে বিষয়টা, আমরা যদি এ ম্যাট্রিক্স থেকে বি ম্যাট্রিক্সটা বাদ দিয়ে দিই তাহলে দেখা গেছে এখানে এ ম্যাট্রিক্সের প্রথম উপাদান কত আছে এইট, আর বি ম্যাট্রিক্সের দ্বিতীয় উপাদান আছে এখানে মাইনাস ফোর। তো বাদ দেওয়ার শর্তে কিন্তু এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারবো এইট প্লাস ফোর। তো আবার দ্বিতীয় উপাদানটা দেখি, এখানে ফোর আর এখানে প্লাস সিক্স আছে, তাহলে বাদ দিলে এখানে ফোর মাইনাস সিক্স হয়ে যাবে। তো এইভাবে এখানে মাইনাস ওয়ান মাইনাস টু হয়ে যাবে এবং বাকি উপাদানগুলো এখানে বিয়োগ হয়ে যাবে। তো আমরা ক্যালকুলেশন করে যেটা পাই সেটা হচ্ছে twelve minus two minus three minus one minus two minus four zero zero seven. তো এটি হচ্ছে এখানে দুইটা ম্যাট্রিক্সের অন্তর্ফল। তো এখন আমরা এখানে দুই নং প্রশ্নে দেখি three A plus seven B বলছে, তো এ একটি ম্যাট্রিক্স, থ্রিটা হচ্ছে এখানে স্কেলার, তাহলে এ ম্যাট্রিক্সের প্রতিটি উপাদানের সঙ্গে থ্রিটা কি গুণন হয়ে যাবে, এবং বি একটা ম্যাট্রিক্স এর সঙ্গে একটি স্কেলার গুণ আছে সেটি হচ্ছে সেভেন, তাহলে সেভেনও এই বি ম্যাট্রিক্সের প্রতিটি উপাদানের সঙ্গে গুণন হয়ে যাবে। তাহলে আমরা তিনটা যদি এই তিন স্কেলারটা যদি এই ম্যাট্রিক্সের সঙ্গে গুণন করে দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি থ্রি এইট আর টোয়েন্টি ফোর, এভাবে থ্রি ফোর আর টুয়েলভ, থ্রি আর মাইনাস ওয়ান গুণন করে দিলে এখানে মাইনাস থ্রি পেয়ে যাচ্ছি। তো এভাবে আমরা বাকি যে উপাদানগুলো আছে থ্রি গুণ করার ফলে পেয়ে যাচ্ছি। অনুরূপভাবে বি ম্যাট্রিক্সের সঙ্গে সেভেন গুণন করে আমরা এখানে পেয়ে যাচ্ছি minus twenty eight forty two fourteen, বাকি উপাদানগুলো আমরা এই সেভেন গুণ করে পেয়ে যাচ্ছি। তো এখন আমরা যদি এটা যোগ করে দিই তাহলে যোগের যে ফলাফলটা আসে অনুরূপভাবে আমরা এখানে করে দিব, আগের যে প্রবলেমটা আমরা করলাম বা যোগের যে নিয়ম সে ফলাফলটা আমরা পেয়ে যাচ্ছি এখানে minus four fifty four eleven seven twenty four fifty eight fifty forty thirty one. Okay, তো এভাবে চার নম্বরে যেটা বলা আছে, চার নম্বরে বলা আছে যে সরি তিন নম্বরে যেটা বলা আছে, তিন নম্বরে বলা আছে এ মাইনাস থ্রি বি, অর্থাৎ এ ম্যাট্রিক্স থেকে থ্রি বি ম্যাট্রিক্সটা কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পারতেছি যে বি ম্যাট্রিক্সের সঙ্গে থ্রি একটি স্কেলার গুণ আছে, তাহলে বি ম্যাট্রিক্সের সঙ্গে থ্রি যে স্কেলারটি গুণ করে দিব প্রতিটি উপাদানের সঙ্গে, তাহলে এ ম্যাট্রিক্স থেকে বি ম্যাট্রিক্সের প্রতিটি উপাদান আমরা এখানে কি করে দেবো, সাবট্রাক্ট করে দেব। ওকে, তো বি ম্যাট্রিক্সের প্রতিটি উপাদান সাবট্রাক্ট করে দিলে আমরা যে ফলাফল পেয়ে যাই, তো সেটি আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আর নতুন করে বলার কিছু নেই। তাহলে আমরা ফলাফলটা যেটি পাচ্ছি সেটি আমরা এখানে নিচে দেখিয়ে দিলাম। ওকে, তো এই হচ্ছে এখানে যোগ এবং বিয়োগের যে বিষয়টা সেটি আমি বললাম। তো যোগ বিয়োগ রিলেটেড যেগুলো প্রবলেম আছে বিভিন্ন সালে এসেছিল, তো এগুলো অনেক সহজ, এগুলো সহজেই পারা যাবে আর কি। স্কেলার গুণন বলতে আমরা বুঝি যদি কে যে কোনো একটি ধ্রুবক সংখ্যা হয়, তাহলে কে এ বলতে এমন একটি ম্যাট্রিক্স বোঝায় যা এ ম্যাট্রিক্সটির সকল ভুক্তির কে গুণ হবে। যেমন আমি যদি বলি এ একটি matrix one two three four five six, তাহলে আমি যদি বলি কে এ, তাহলে এই কে স্কেলারটি এ ম্যাট্রিক্সের প্রতিটি উপাদানের সঙ্গে গুণন হয়ে যাবে। তাহলে এখানে ওয়ানের সঙ্গে গুণন করলে হয়ে যাবে শুধু কে, আর টু এর সঙ্গে গুণন করলে হবে টু কে, এভাবে three K, four K, five K, six K হয়ে যাবে। ওকে, তাহলে আমি যদি আরেকটি ম্যাট্রিক্স ধরি বি, যে টু ফোর ওয়ান থ্রি, এর সঙ্গে যদি আমরা ফাইভ মাল্টিপ্লাই করে দিই, তাহলে দেখা যাবে ফাইভ মাল্টিপ্লাই করে হয়ে যায় ফাইভ টু আর টেন হয়ে যাচ্ছে, ফাইভ ফোর আর টোয়েন্টি হয়ে যাচ্ছে, ফাইভ ওয়ান আর ফাইভ হয়ে যাচ্ছে, এখানে তিন পাঁচ আবার পনেরো হয়ে যাচ্ছে। তো একটা স্কেলার একটা ম্যাট্রিক্সের সঙ্গে গুণন হওয়ার অর্থ এই যে প্রতিটি উপাদানের সঙ্গে সে গুণন হয়ে যাবে। এখন আমরা দেখব ম্যাট্রিক্সের গুণন, মাল্টিপ্লিকেশন অফ ম্যাট্রিক্স। দুটি ম্যাট্রিক্স কেবল তখনই গুণন করতে পারা যায় যখন প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সেম হয়ে যাবে। যেমন আমি এখানে একটি উদাহরণ দিচ্ছি, এ একটি ম্যাট্রিক্স এম বাই এন অর্ডারের এবং বি একটি ম্যাট্রিক্স এন বাই পি অর্ডারের। তো আমরা দেখতে পারতেছি যে এ ম্যাট্রিক্সের এখানে কলাম সংখ্যা হচ্ছে এন, বি ম্যাট্রিক্সের সারির সংখ্যা এন, তাহলে এখানে কলাম এবং সারি মিলে যাচ্ছে। আমরা বলবো এ এবং বি এখানে গুণনযোগ্য, এবং আমরা এখানে এ বি গুণন করে যেটা পাবো সেটি হবে সি। যদি আমরা এটা দ্বারা প্রকাশ করে থাকি যে এ বি গুণন করে সি একটি ম্যাট্রিক্স পাবো, তাহলে সেটি পাবো আমরা এম বাই পি অর্ডার। তো এটা আমরা কিভাবে পাই? তো এখানে আমি একটু উদাহরণের সাহায্যে দেখাচ্ছি। যদি আমি বলি এ এবং বি দুটি ম্যাট্রিক্স, একটা হচ্ছে দুই বাই তিন অর্ডারের আর একটা হচ্ছে তিন বাই দুই অর্ডারের। তাহলে দেখতে পারতেছি এখানে এই যে এক নম্বর ম্যাট্রিক্সের কলাম সংখ্যা হচ্ছে তিন এবং দুই নম্বর ম্যাট্রিক্সের সারির সংখ্যা হচ্ছে তিন, তো তিন তিন মিলে যাচ্ছে, তাহলে এখানে ম্যাট্রিক্স দুটি গুণনযোগ্য। এবং এই যে সারির সংখ্যা, এই যে কলাম সংখ্যা এবং সারির সংখ্যা যেটা মিলে যাচ্ছে, এটা পরবর্তীতে বাদ গিয়ে যা থাকবে সেটাই হবে আমাদের গুণনের যে প্রাপ্ত ম্যাট্রিক্সটি আসবে তার অর্ডার। ওকে, তাহলে আমরা এখানে তিন তিন চলে গিয়ে যেটা পাচ্ছি সেটা হচ্ছে দুই বাই তিন অর্ডার এখানে ম্যাট্রিক্স পেয়ে যাব আমরা।
এখন ম্যাট্রিক্সের গুণনের ক্ষেত্রে প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারির প্রত্যেকটি ভুক্তি দিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলামের অনুরূপ প্রত্যেকটি ভুক্তিকে গুণ করে সবগুলি যোগ করলে যা পাবো তা হবে প্রাপ্ত ম্যাট্রিক্সের প্রথম সারির প্রথম ভুক্তি। অনুরূপভাবে প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারির সকল ভুক্তি দিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় কলামের অনুরূপ ভুক্তিগুলিকে গুণ করলে গুণ করে যোগ করলে যা পাবো তা হবে প্রথম সারির দ্বিতীয় ভুক্তি। এভাবে গুণফল এর প্রথম সারির সব ভুক্তি পাওয়া যায়। তো এরপর প্রথম ম্যাট্রিক্সের দ্বিতীয় সারি দিয়ে অনুরূপ কাজ করতে হবে। এই নিয়মে অগ্রসর হতে হবে এবং প্রথম ম্যাট্রিক্সের সকল সারির জন্যই তা প্রযোজ্য। যেমন এ এখানে একটি ম্যাট্রিক্স ধরে নিলাম A one, A two, A three, তাহলে এটি হচ্ছে একটা সারি তিনটা কলাম, মানে ওয়ান বাই থ্রি অর্ডারের একটা ম্যাট্রিক্স। এবং বি একটি ম্যাট্রিক্স আমি ধরে নিলাম B one, B two, B three, তাহলে এখানে হচ্ছে তিনটি সারি একটা কলাম, মানে থ্রি বাই ওয়ান অর্ডার একটা ম্যাট্রিক্স। তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা মিল আছে, তাহলে আমরা এটা গুণ করে দেখব। তাহলে প্রথম সারিকে আমরা কি করব, ম্যাট্রিক্সের প্রথম সারিকে আমরা বি ম্যাট্রিক্সের প্রথম কলামের সঙ্গে এখানে মাল্টিপ্লাই করে দেব। তাহলে এটাকে যদি আমরা একটু উল্টায়া এই প্রথম ম্যাট্রিক্সের অর্থাৎ এ ম্যাট্রিক্সের সারিকে যদি আমরা উল্টায়া বি ম্যাট্রিক্সের কলামের উপর বসায় দিই, তাহলে দেখতে পারবো এ ওয়ান বি ওয়ানের সঙ্গে বসে যাবে, এ টু বসে যাবে বি টু এর সঙ্গে এবং এ থ্রি বসে যাবে বি থ্রি এর সঙ্গে। তাহলে এই উপাদানগুলো আমাদের কি করতে হবে, গুণন করে যোগ করতে হবে। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি A one B one plus A two B two plus A three B three. তাহলে এটি হচ্ছে এ ম্যাট্রিক্স এবং বি ম্যাট্রিক্সের গুণফল। এবং আমরা এখানে দেখতে পারতেছি যেহেতু এ ম্যাট্রিক্সের কলাম সংখ্যা তিন এবং বি ম্যাট্রিক্সের সারির সংখ্যা হচ্ছে তিন, তাহলে তিন তিন মিলে যাচ্ছে, মানে তিন তিন কাটা গিয়ে থাকতেছে কত, ওয়ান ওয়ান। তাহলে আমরা যে প্রাপ্ত ম্যাট্রিক্সটি যেটি পাবো সেটা হচ্ছে ওয়ান ওয়ান, অর্থাৎ একটা সারি এবং একটা কলাম থাকবে। ওকে, তো অনুরূপ দুটি ম্যাট্রিক্স পি এবং কিউ নিলাম। তো এখানে পি ম্যাট্রিক্সটা হচ্ছে দুই বাই তিন অর্ডারের এবং কিউ ম্যাট্রিক্সটি হচ্ছে তিন বাই দুই অর্ডারের। তো আমরা এখানে পি ম্যাট্রিক্সের কলাম সংখ্যা তিন পেয়ে যাচ্ছি, কিউ ম্যাট্রিক্সের সারির সংখ্যা পেয়ে যাচ্ছি তিন। তাহলে এখানে কলাম এবং সারি মিল আছে, তাহলে পি কিউ এখানে গুণনযোগ্য। তো এখন যদি আমরা পি কিউ এখানে গুণন করি তাহলে পি এর এক নম্বর সারি কিউ এর এক নম্বর কলামের সঙ্গে মিশে যাবে এবং গুণন করে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে ওয়ান ওয়ানের সঙ্গে গুণন করলে ওয়ান পাচ্ছি, টু থ্রির সঙ্গে গুণন করলে আমরা সিক্স পাচ্ছি, থ্রি ফাইভের সঙ্গে গুণন করলে আমরা পনেরো পেয়ে যাচ্ছি। তাহলে পুরো জিনিসটা এখানে যোগ হয়ে যাবে এখন। তো অনুরূপভাবে যদি আমরা প্রথম সারিকে দ্বিতীয় কলামের সঙ্গে গুণন করে যোগ করি তাহলে আমরা পাচ্ছি এখানে টু ওয়ান আর টু, ফোর টু আর এইট পেয়ে যাচ্ছি এখানে, আর এখানে থ্রি সিক্স আর এইটিন পেয়ে যাচ্ছি। তাহলে পুরো বিষয়টা এখানে যোগ করতে হবে। অনুরূপভাবে পি ম্যাট্রিক্সের দ্বিতীয় সারিকে যদি আমরা কিউ ম্যাট্রিক্সের প্রথম কলামের সঙ্গে গুণন করি তাহলে এখানে পেয়ে যাচ্ছি ফোর, তারপর ফিফটিন, তারপর থার্টি। অনুরূপভাবে যদি আমরা দ্বিতীয় সারিকে দ্বিতীয় কলামের সঙ্গে গুণন করে দিই, তাহলে এইট টোয়েন্টি থার্টি সিক্স পেয়ে যাচ্ছি। তো আমরা এখানে ক্যালকুলেশন করে পেয়ে যাচ্ছি twenty two twenty eight forty nine sixty four. তো এটি হচ্ছে পি এবং কিউ এর দুটি ম্যাট্রিক্সের গুণফল। তো এখানে আমি একটি প্রবলেম দেখাচ্ছি যা বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় এসেছিল, বোর্ড পরীক্ষায় এসেছিল। তো এটি গুণনের একটি অঙ্ক। তো দেখাচ্ছি এখানে এ একটি ম্যাট্রিক্স দেয়া আছে one two three four zero one, মানে ম্যাট্রিক্সটার অর্ডার হচ্ছে এখানে থ্রি বাই টু, মানে এখানে তিনটা সারি আছে, দুটা কলাম আছে। বি একটা ম্যাট্রিক্স আছে দুই বাই দুই অর্ডারের এবং সি একটি ম্যাট্রিক্স আছে দুই বাই দুই অর্ডারের। যদি তাই হয় তাহলে এখানে এ বি নির্ণয় করতে হবে, মানে এ বি এর গুণফল নির্ণয় করতে হবে এবং বি সি এর গুণফল নির্ণয় করতে হবে। তো এ ম্যাট্রিক্সটি দেয়া আছে থ্রি বাই টু অর্ডারের এবং বি ম্যাট্রিক্সটি দেয়া আছে টু বাই টু অর্ডারের। তাহলে আমরা দেখতে পারতেছি যে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা এখানে মিল আছে, তাহলে এ বি এখানে গুণনযোগ্য। তা আমরা জানি যে প্রথম ম্যাট্রিক্সের সারির সঙ্গে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম, ঠিক আছে, এভাবে প্রথম ম্যাট্রিক্সের সারির সঙ্গে দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় কলাম চলে যাবে। এভাবে একটা সারির সঙ্গে পার্ট বাই পার্ট, মানে প্রথম সারির সঙ্গে প্রথম কলাম দ্বিতীয় কলাম এভাবে গুণন করতে হবে। এবার প্রথম ম্যাট্রিক্সের দ্বিতীয় সারির সঙ্গে প্রথম কলাম দ্বিতীয় কলাম অনুরূপভাবে গুণন করতে হবে। তো অনুরূপে আবার কি করতে হবে, এ ম্যাট্রিক্সের তৃতীয় সারিকে দ্বিতীয় ম্যাট্রিক্সের মানে বি ম্যাট্রিক্সের প্রথম কলাম এবং দ্বিতীয় কলামের সঙ্গে কি করতে হবে, গুণন করতে হবে। তো গুণন করে যে ফলাফলটা আমরা এখানে পেলাম, তো গুণন করে যোগ করতে হবে, যে ফলাফলটা আমরা এখানে পাচ্ছি সেটা হচ্ছে eight five twenty thirteen two one. তো এটি হচ্ছে এ বি এর গুণফল। তো তারপর বলেছে এখানে বিসি এর গুণফল নির্ণয় করো। তো বিসি এর গুণফলটা আমরা কি পেয়ে যাচ্ছি এখানে, তো বি দেখতে পারতেছি দুই বাই দুই ম্যাট্রিক্স, সিও হচ্ছে দুই বাই দুই ম্যাট্রিক্স, তাহলে এখানে কলাম সংখ্যা সারির সংখ্যা মিলে যাচ্ছে, তাহলে বিসি এখানে গুণনযোগ্য। তাহলে বি ম্যাট্রিক্সের প্রথম সারির সঙ্গে সি ম্যাট্রিক্সের প্রথম কলাম, আবার বি ম্যাট্রিক্সের প্রথম সারির সঙ্গে সি ম্যাট্রিক্সের দ্বিতীয় কলাম আমরা গুণন করব, গুণন করে ফলাফলগুলো যোগ করব। তো এভাবে আমরা বি ম্যাট্রিক্সের দ্বিতীয় সারির সঙ্গে সি ম্যাট্রিক্সের প্রথম কলাম দ্বিতীয় কলাম অনুরূপভাবে গুণন করব, গুণন করে যে ফলাফলটা পাচ্ছি সেটি হচ্ছে টেন সেভেন্টিন ফোর সেভেন। তো এটি হচ্ছে বিসি এর গুণফল। এখানে আরেকটি প্রবলেম দেখানো হচ্ছিল, তো এটিও বোর্ড পরীক্ষা আসা একটি প্রবলেম। একটি ম্যাট্রিক্স দেয়া আছে one two three four five six, তার মানে টু বাই থ্রি অর্ডারের। বি একটি ম্যাট্রিক্স দেয়া আছে থ্রি বাই টু অর্ডারের, এটি দেয়া আছে zero two one two zero minus one. তাহলে এ ম্যাট্রিক্স এত এবং বি ম্যাট্রিক্স এত হলে এ বি এবং বি এ নির্ণয় করো, মানে এ বি গুণ বি এ নির্ণয় করতে হবে, এ এবং বি এর গুণফল বি এবং এ এর গুণফল নির্ণয় করতে হবে। এবং আমাদের দেখাতে হবে যে এ বি এর গুণফল যে ম্যাট্রিক্সটি আসবে এবং বি এর গুণফল যে ম্যাট্রিক্সটি আসবে এরা পরস্পর সমান হবে না।
তো এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে এ বি আমরা এখানে গুণন করে ফেলি। তো মানে এখানে যথাযথ যে নিয়মটা আছে সে নিয়মটাই আমরা এখানে দিব, যে প্রথম এ ম্যাট্রিক্সের প্রথম সারির সঙ্গে বি ম্যাট্রিক্সের প্রথম কলাম, তারপর ধারাবাহিকভাবে দ্বিতীয় কলাম, বা প্রথম ম্যাট্রিক্সের দ্বিতীয় সারির সঙ্গে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলাম দ্বিতীয় কলাম, এভাবে গুণন করব। ঠিক আছে, তো গুণন তো চিরাচরিত যে নিয়মটা ওই নিয়মেই গুণন হচ্ছে এখানে। তো গুণন করে এ বি এর যে ফলাফলটা আমরা এখানে পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে টু থ্রি ফাইভ টুয়েলভ। তো অনুরূপভাবে যদি আমরা বি এ এখানে মাল্টিপ্লিকেশন করে দিই তাহলে আমরা যেটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে eight ten twelve nine twelve fifteen minus four five six, মানে এ বি এর গুণফলটা পাচ্ছি আমরা টু বাই টু অর্ডারের এবং বি এর গুণফলটা আমরা পাচ্ছি এখানে থ্রি বাই থ্রি অর্ডারের। তাহলে বোঝাই যাচ্ছে যে এটা মিলতেছে না কখনো। তাহলে আমরা বলতে পারবো যে এ বি এবং বি এ কখনোই সমান হতে পারে না, ডাজ not equal. এখানে আরেকটি প্রবলেম দেখানো হচ্ছে। তো এটি হচ্ছে একটি প্রমাণের ম্যাথ। এ একটি ম্যাট্রিক্স দেওয়া আছে এবং বি একটি ম্যাট্রিক্স দেওয়া আছে। তো আমাদের প্রুভ করতে হবে এ বি এর গুণফল বি এর গুণফলের সমান এবং এই গুণফল দুটো হবে একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স, একটা অভেদক ম্যাট্রিক্সের, মানে three by three I three মানে হচ্ছে এখানে তিনটা সারি তিনটা কলামের একটা অভেদক ম্যাট্রিক্স। ওকে, তাহলে এ বি এবং বি এর গুণফলটা I three এর সমান হতে হবে। তো আমরা এখানে এ বি গুণন করে ফেলি। তো আগের নিয়মে আমরা এখানে এ এবং বি এর গুণন করে ফেলি, যেহেতু এখানকার সারি কলাম মিল আছে, তাহলে আমরা এ বি এর গুণফলটা করতে পারবো। তো গুণফল করে আমরা যেটা পাচ্ছি ওয়ান জিরো জিরো, মানে এটার প্রাথমিক কর্ণটা সবগুলো উপাদানই হচ্ছে ওয়ান, তাহলে এটি হচ্ছে একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স। তাহলে এটা তিনটা সারি তিনটা কলাম আছে, তাহলে এটা হচ্ছে I three. তো অনুরূপভাবে যদি আমার বি এ গুণন করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি এখানেও I three matrix. তাহলে আমরা বলতে পারো এ বি সমান বি এ সমান I three. তো এদের মধ্যে কিছু প্রবলেম আছে, হ্যাঁ, গুণন এবং যোগ বিয়োগ একই সঙ্গে কম্বাইন করে দেয়া। তো সে রিলেটেড আমি এখন একটি প্রবলেম দেখাচ্ছি। যেমন এ একটি ম্যাট্রিক্স দেয়া আছে, তাহলে এ সমান এত হলে A square minus four A minus five I নির্ণয় করো। তো যেখানে আই সমান এখানে একটি আইডেন্টিটি ম্যাট্রিক্স দেওয়া আছে থ্রি বাই থ্রি। তো অনেক সময় আই ম্যাট্রিক্সটি নাও দেওয়া থাকতে পারে, তো প্রয়োজন অনুযায়ী ধরে নিতে হবে। যদি থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা সেই প্রবলেমটি সলভ করি তাহলে three by three identity matrix ধরে নিতে হবে, আর যদি টু বাই টু ম্যাট্রিক্সের ক্ষেত্রে প্রবলেমটি সলভ করি তাহলে টু বাই টু আইডেন্টিটি ম্যাট্রিক্সটি ধরে নিতে হবে। তো এটা প্রয়োজনের উপর ডিপেন্ড করবে। তো আমরা এখন সলিউশনে চলে যাচ্ছি। তো আমরা প্রথমেই এ স্কোয়ারটাকে এইভাবে লিখবো, এ ইন্টু এ, তার মানে এ যে ম্যাট্রিক্স দুটি দেয়া আছে এই ম্যাট্রিক্স দুটি এখানে গুণন করতে হবে। তো চিরাচরিত নিয়মে আমরা এখানে গুণন করে ফেললাম। গুণন করে যে ফলাফলটি পেলাম সেটি হচ্ছে nine eight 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 nine eight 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 nine. তারপর ফোর এ দেয়া আছে, যার মান নির্ণয় করতে বলছে, তারপরের যে রাশিটি এখানে দেয়া আছে সেটি হচ্ছে ফোর এ। তো ফোর এ আমরা এখানে নির্ণয় করে ফেলি।
এ ম্যাট্রিক্সের প্রতিটি উপাদানের সঙ্গে ফোর মাল্টিপ্লাই করব, তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি ফোর মাল্টিপ্লাই করে four eight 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 four eight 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 four. তারপর আইডেন্টিটি ম্যাট্রিক্সটার সঙ্গে আমরা ফাইভ গুণন করে দিব, তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি কত, five zero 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 five zero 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 five. Okay, তাহলে A square minus four A minus five I এই জায়গায় আমরা বসিয়ে দিব, তাহলে বোঝা যাচ্ছে যে এখানে যোগ বিয়োগ বিয়োগ এইভাবে সেট আপ করে দেয়া আছে। তো আমরা এখানে যে প্রসেসে দেয়া আছে যে যে ম্যাট্রিক্সটার সঙ্গে যে ম্যাট্রিক্সটা এখানে বিয়োগ করতে হবে সেটা বিয়োগ করে দিব, যোগ করার ক্ষেত্রে আমরা এখানে যোগ করে দিব। তাহলে ফাইনালি আমরা এখানে যে ফলাফলটি পেয়ে যাব যোগ বিয়োগ করে। এখানে আরেকটি প্রবলেম, এ একটি ম্যাট্রিক্স দেয়া আছে, বি একটি ম্যাট্রিক্স দেয়া আছে এবং বলা আছে এ সমান যদি বি হয় তাহলে এ বি এক্স ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো ম্যাট্রিক্সের সমতা থেকে আমরা এখানে যেহেতু দেয়া আছে এ সমান বি, তাহলে ম্যাট্রিক্সের সমতা থেকে আমরা ম্যাট্রিক্স এ ম্যাট্রিক্স এবং বি ম্যাট্রিক্সটি আমরা সমতায় আনতে পারি। তাহলে প্রথম উপাদানের সঙ্গে প্রথম উপাদান আমরা সমান কাউন্ট করতে পারি, ঠিক আছে? অর্থাৎ এক নম্বর সারি এবং এক নম্বর কলাম এ যে উপাদানটি অবস্থিত, দ্বিতীয় ম্যাট্রিক্সের এক নম্বর সারি এক নম্বর কলামে যে উপাদানটি অবস্থিত, তাহলে এটা আমরা ইকুয়াল করতে পারি। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি X plus Y equal to seven, X minus Y equal to three পেয়ে যাচ্ছি, A plus B equal to six পেয়ে যাচ্ছি এবং A B equal to nine পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এখানে কি করব, এক এবং দুই নং সমীকরণ আমরা এখানে যোগ বিয়োগ করব। তো যোগ বিয়োগ করে এক্স এর মান পেয়ে যাচ্ছি ফাইভ আর বিয়োগ করে ওয়াই এর মান পেয়ে যাচ্ছি আমরা টু। ওকে, এবার তিন হতে আমরা কি করব, তিন হতে বি এর মানটা বাহির করে নিব এবং এই বি এর মানটা কি করব আমরা চার নং সমীকরণে বসায় দিব। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে আমরা পেয়ে যাচ্ছি এ এর মান হচ্ছে থ্রি। এই থ্রি এখন যদি আমরা ওই বি এর সমীকরণ যেটা পাঁচ নাম্বার সেখানে যদি আমরা বসিয়ে দিই তাহলে বি এর মানও আমরা পেয়ে যাচ্ছি এখানে থ্রি। তাহলে বোঝা যাচ্ছে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাচ্ছি ফাইভ, ওয়াই এর ভ্যালু পাচ্ছি টু, এ এর ভ্যালু পাচ্ছি থ্রি এবং বি এর ভ্যালু পাচ্ছি এখানে থ্রি। ওকে, তো এটি হচ্ছে এই প্রবলেমের সমাধান। এখানে আরেকটি প্রবলেম দেখানো হচ্ছে যেটি ভর্তি পরীক্ষায় চুয়েটে এসেছিল। এ একটি ম্যাট্রিক্স জটিল সংখ্যা রিলেটেড আছে, যদি তাই হয় তাহলে দেখাতে হবে A square plus four I is equal to zero, মানে নাল ম্যাট্রিক্স আসবে। তো I I হচ্ছে একটি আইডেন্টিটি ম্যাট্রিক্স বা একক ম্যাট্রিক্স। তাহলে আমরা এখানে এ স্কোয়ারটা বাইর করে নিই। তো এ স্কোয়ার মানে আমরা জানি এ ডট এ, মানে দুটা ম্যাট্রিক্স এখানে গুণন করতে হবে। তো ম্যাট্রিক্স দুটার প্রথম সারি আমরা দেখতে পারতেছি যে জিরো জিরো টু I, দ্বিতীয় সারি হচ্ছে zero minus two I zero, তৃতীয় সারি হচ্ছে টু I zero zero. তো আমরা যদি ম্যাট্রিক্স দুটি গুণন করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি, প্রথম সারি পেয়ে যাচ্ছি four I square zero zero, দ্বিতীয় সারি পাচ্ছি zero four I square zero, তৃতীয় সারি আমরা zero zero four I square পাচ্ছি। তো আমরা জানি যে আই হচ্ছে জটিল সংখ্যার একটি একক বা কাল্পনিক একক। তো I square মান হচ্ছে মাইনাস ওয়ান, আমরা যদি এখানে মাইনাস ওয়ান পুট করে দিই তাহলে আমরা এ স্কোয়ারের ভ্যালুটা পেয়ে যাচ্ছি। ওকে, তো এখন আইডেন্টিটি ম্যাট্রিক্স মানেই আমরা জানি যে এর যে প্রাথমিক কর্ণটা আছে বা মুখ্য কর্ণটা আছে প্রত্যেকটি উপাদান ওয়ান ওয়ান করে, তো এর সঙ্গে যদি আমরা ফোর মাল্টিপ্লাই করে দেই তাহলে প্রাথমিক কর্ণটার সবগুলো উপাদান ফোর হয়ে যাবে। তাহলে A square plus four I মানে হচ্ছে এ স্কোয়ার মান তো আমরা পেলাম, আর এখানে ফোর I হচ্ছে four zero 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 four zero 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 four. তো এটা যদি আমরা এখন যোগ করে দিই, দেখতে পারতেছি যে প্রথম উপাদান আছে এখানে মাইনাস ফোর আর এখানে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম উপাদান আছে প্লাস ফোর। তাহলে যোগ করলে প্লাস মাইনাস কাটে গিয়ে জিরো হবে। তো অনুরূপভাবে এখানকার সবগুলো উপাদানই হয়ে যাবে জিরো বা নাল ম্যাট্রিক্স। তো এটাই আমাদের প্রুভ করতে বলছে যে A square plus four I is equal to zero, অর্থাৎ নাল ম্যাট্রিক্স হতে হবে। তো এটাই ছিল এটার প্রমাণ। এখানে একটি প্রবলেম দেওয়া আছে, এ একটা ম্যাট্রিক্স এবং বি একটা ম্যাট্রিক্স। আমাদেরকে দেখাতে হবে এ বি গুণ করার পর যদি আমরা একটা ট্রান্সপোজ করি তাহলে বি এর ট্রান্সপোজ এবং এ এর ট্রান্সপোজের গুণফলটা কি হবে, এটার সমান হয়ে যাবে। তাহলে এ ম্যাট্রিক্সটাকে আমরা ট্রান্সপোজ করে নিই, মানে সারিগুলোকে আমরা কলাম, কলামগুলোকে সারিতে কনভার্ট করে নিই। বি ম্যাট্রিক্সকেও আমরা কি করে দিব, ট্রান্সপোজ করে দিব। ওকে, তাহলে এ বিটা আমরা এখানে গুণন করে ফেলি। তো এ বি গুণন করে আমরা পেয়ে যাচ্ছি এখানে minus five five minus five minus eight. তারপর এই এ বিকে আমরা কি করে দেবো, ট্রান্সপোজ করে দিব। তো ট্রান্সপোজ করলে আমরা পাচ্ছি এখানে কত, মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, মানে প্রথম সারিটা পাচ্ছি আমরা মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, আর এখানকার দ্বিতীয় সারি পাচ্ছি আমরা ফাইভ এবং মাইনাস এইট। তাহলে এবার আমরা করব কি, বি ম্যাট্রিক্সের ট্রান্সপোজ এবং এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ গুণন করে দেব। তো গুণন করে আমরা পেয়ে যাচ্ছি মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, মানে প্রথম সারি মাইনাস ফাইভ মাইনাস ফাইভ এবং দ্বিতীয় সারি হচ্ছে ফাইভ মাইনাস এইট। তাহলে আমরা দেখতে পারতেছি যে এ বি এর গুণফলের ট্রান্সপোজ সঙ্গে এই বি ম্যাট্রিক্স এবং এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজের যে গুণফলটা এটা সেম হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে এরা পরস্পর সমান। তাহলে এভাবে আমরা প্রবলেমটি দেখাতে পারি। এখানে আরেকটা প্রবলেম আমি দেখাচ্ছি। তো এখানে তিনটা ম্যাট্রিক্স গুণ অবস্থায় আছে, ইকুয়াল শূন্য দেয়া আছে। এখানে এক্স এর মানটা ফাইন্ড আউট করতে হবে। তো প্রথম ম্যাট্রিক্স দেয়া আছে এক্স ফোর ওয়ান, মানে হচ্ছে এটা ওয়ান বাই থ্রি ম্যাট্রিক্স, মানে এখানে একটা সারি তিনটা কলাম। দ্বিতীয় ম্যাট্রিক্সটা হচ্ছে থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স, এখানে তিনটা সারি তিনটা কলাম। আর তিন নম্বর ম্যাট্রিক্সটা এখানে দেয়া আছে তিনটা সারি একটা কলাম, মানে থ্রি বাই ওয়ান ম্যাট্রিক্স। তো আমরা এখানে কি করব, সলিউশনে শেষের ম্যাট্রিক্স দুটো আমরা গুণন করে ফেলবো। হ্যাঁ, তো আমরা সলিউশনে এখানে লিখে ফেলবো যে দেয়া আছে বা গিভেন। আর শেষের ম্যাট্রিক্স দুটো আমরা গুণন করে আমরা এখানে পাচ্ছি two x plus four x minus two, আর এখানে পেয়ে যাচ্ছি আমরা ফোর। আর প্রথম ম্যাট্রিক্সটা আমরা অপরিবর্তিত রাখবো এবং এটা এটার সঙ্গে এখন আমরা গুণন করে দিব। তো এখন গুণন করে আমরা যেটা পেয়ে যাচ্ছি এখানে, তাহলে বোঝাই যাচ্ছে সারি এখানে কলামের সংখ্যা গুণন হয়ে যাবে। তাহলে x into two x plus four, আবার প্লাস চিহ্ন দিতে হবে four into x minus two, আবার প্লাস চিহ্ন দিতে হবে ওয়ান ইন্টু ফোর। তা আমরা ক্যালকুলেশন করে এখানে পেয়ে যাচ্ছি একটি সারি একটি কলাম পেয়ে যাচ্ছি, হ্যাঁ মানে একটা উপাদান এখানে পেয়ে যাচ্ছি, সেটি হচ্ছে two x square plus eight x minus four. তো এই ম্যাট্রিক্স ইকুয়াল আমরা কি জিরো লিখতে পারি। তো ম্যাট্রিক্সের সমতা থেকে আমরা জিরোকে যদি আমরা এখানে একটা ম্যাট্রিক্স হিসাবে চিন্তা করি ওয়ান বাই ওয়ান ম্যাট্রিক্স, তাহলে এই উপাদানটা আমরা জিরো সমান করতে পারি। তাহলে two x square plus eight x minus four is equal to zero. তো এখানে টু কমন নিতে পারি আমরা, টু কমন নিয়ে আমরা x square plus four x minus two লিখতে পারি। তাহলে দ্বিঘাতের সূত্র থেকে আমরা এক্স এর ভ্যালু এখানে পেয়ে যাচ্ছি কত, minus two plus minus root six. তো ক্যালকুলেশনের এক পর্যায়ে এখানে রুট ওভার চব্বিশ আছে, তো রুট ওভার চব্বিশকে আমরা ভেঙে লিখতে পারি টু রুট ওভার সিক্স। তো এখানে টু কমন নিয়ে টু টু কেটে আমরা এক্স এর ভ্যালু যেটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে minus two plus minus root over six. তো এটি হচ্ছে এক্স এর মান। তো এই গুণনের উপর ভিত্তি করে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় এখানে একটি প্রশ্ন এসেছিল যে এ একটা ম্যাট্রিক্স এবং বি একটা ম্যাট্রিক্স এত হলে এ বি এর গুণফলটা কত। তো আমরা এ ম্যাট্রিক্স দেখতে পারতেছি যে সারিটা আছে এখানে টু মাইনাস টু এবং দ্বিতীয় সারিটা আছে মাইনাস টু টু। বি ম্যাট্রিক্সের প্রথম সারিটা হচ্ছে টু টু আর দ্বিতীয় সারিটা হচ্ছে থ্রি থ্রি। তো আমরা যদি গুণ প্রক্রিয়া এটা গুণন করে দেই তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি যে ফলাফলটা সেটা হচ্ছে প্রথম সারিটা মাইনাস টু মাইনাস টু, দ্বিতীয় সারিটা পাচ্ছি টু টু। তো এখানে ডি নাম্বার অপশনে সঠিক উত্তরটি ছিল। তো অনুরূপে গুণনের উপর ভিত্তি করে এখানে আরেকটি প্রবলেম এসেছিল, যদিও সবগুলো উপাদান এখানে জটিল সংখ্যার বা জটিল সংখ্যা রিলেটেড। তো এই একটি ম্যাট্রিক্স দেওয়া আছে এখানে ওয়ান I আর দ্বিতীয় সারি হচ্ছে মাইনাস I one, এবং বি ম্যাট্রিক্স দেয়া আছে one I minus one minus one minus I, এবং আমরা জানি যে I square মান হচ্ছে মাইনাস ওয়ান, সেহেতু আই এর মান আমরা পেয়ে যাচ্ছি রুট ওভার মাইনাস ওয়ান, মানে জটিল সংখ্যার একটা এখানে কাল্পনিক একক হিসাবে চিন্তা করি। তো ম্যাট্রিক্স দুটো যদি আমরা গুণন করে দিই তাহলে আমরা এখানে দেখে দেখা যাচ্ছে যে আমরা গুণ করার পর যে যে ম্যাট্রিক্সটি পাবো সেটা হচ্ছে নাল ম্যাট্রিক্স বা এখানে জিরো ম্যাট্রিক্স পেয়ে যাচ্ছি। তো এই রিলেটেড প্রশ্ন কিন্তু ভর্তি পরীক্ষা আসে। তো এই তথ্যের উপর ভিত্তি করে আমরা দেখতে পারতেছি যে কি ধরনের প্রশ্ন পরীক্ষায় হয়। তো মোটামুটি আমি একটু এখানকার একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো এই হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের আজকের আলোচনা। তো ধন্যবাদ সবাইকে।